নৈতিক সরকার থাকলে এই আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে মেরে ফেলতাম।
গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত কমিশনার জাহিদুল হাসানের বিরুদ্ধে আল্লামা আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে হ*ত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক পোস্টে দাবি করা হয়েছে, জাহিদুল হাসান বলেছেন, নৈতিক সরকার থাকলে এই আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে মেরে ফেলতাম। এই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা শুরু হয়। ইনফ্লুয়েন্সার মীর জাহান বলেন, পুলিশের চরিত্র পাল্টায়নি, সুযোগ পেলে এখনও আলেমদের ওপর গুলি চালাত। তিনি আরও অভিযোগ করেন, কমিশনার ইসকনের এজেন্ট হিসেবে আলেমদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন। অন্যদিকে সাবেক সেনা কর্মকর্তা ডেল এইচ খান ব্যঙ্গ করে লেখেন, পাঁচই আগস্টের পর পুলিশের পক্ষে আর কাউকেই গুলি করে মারার ক্ষমতা থাকা উচিত নয়। এদিকে ফেসবুক ব্যবহারকারী মেহেদি হাসান প্রশ্ন তুলেছেন, একজন পুলিশ অফিসার কি বিচার বহির্ভূত হ*ত্যার হুমকি দিতে পারেন? এর প্রতিক্রিয়ায় আল্লামা আতাউর রহমান বিক্রমপুরী এক ভিডিও বার্তায় বলেন, আমি ফ্যাসিস্ট হাসিনার আয়নাঘরের ভিকটিম, আমাকে হত্যাযোগ্য বানাতে পুলিশ মিথ্যাচার করছে। তিনি আরও বলেন, আমাকে কথিত জঙ্গি সংগঠনের সদস্য বানানো হয়েছে, অথচ এসবের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। নিজের ও পরিবারের নিরাপত্তা নিয়ে আতাউর রহমান বিক্রমপুরী তীব্র উদ্বেগ প্রকাশ করেন। সূত্র সামাজিক যোগাযোগ মাধ্যম বাংলা পোস্ট।